আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। Ohir Poth তালিমুল কোরআন গ্রুপের প্রিয় শিক্ষার্থী ভাইয়েরা, আজকে আমাদের তালিমুল কোরআনের ক্লাস নং হচ্ছে 37 নং ক্লাস। 37 নং ক্লাসে সূরা থাকছে সূরাতুজ জিলজাল। সূরাতুজ জিলজালি মাদানিয়া, এটা হচ্ছে মাদানী সূরা এবং এই সূরার মধ্যে আয়াত রয়েছে 8টি আয়াত। 8টি আয়াতের মধ্যে হতে আজকে আমরা 5টি আয়াত পড়ব, বাকি 3টি আয়াত ইনশাআল্লাহ আমরা সামনে ক্লাসে পড়ব। তো আপনারা একটা বিষয় লক্ষ্য রাখবেন যে সূরার মধ্যে যে সমস্ত তাজউইদের বিষয়গুলি লেখা রয়েছে, তাজউইদের বিষয়গুলি আপনারা একটু ভালোভাবে মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন, যাতে করে আপনাদের জন্য পবিত্র কোরআন তেলাওয়াত করা সহজ হয়। তো এখানে যে মার্ক করা রয়েছে, কালারিং করা রয়েছে, কালারগুলি বিস্তারিত বিবরণ এখানে নিচে বাংলাতে লেখা রয়েছে, যাতে করে আপনারা সহজভাবে বুঝতে পারেন। তো আজকে আমরা এই সূরাটি আপনাদেরকে তেলাওয়াত করে দেব প্রথমে এবং তাজউইদের নিয়মগুলি বলে দেব। আপনারা যথাসময়ে ভালোভাবে শিখে ক্লাসের মধ্যে পড়াগুলি শোনানোর চেষ্টা করবেন। তো যে সমস্ত ভাইয়েরা আপনারা নিয়মিত ক্লাস করতেছেন না, আমি সবাইকে অনুরোধ করব এই ক্লাসগুলি আপনাদের উপকার আসবে। আপনারা এই ছোট ছোট সূরাগুলি মুখস্থ করে নিতে পারবেন এবং এর বিনিময়ে আপনারা প্রচুর নেকি অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি আশা করব আপনারা যারা ক্লাস করতেছেন না, আপনারা ক্লাসের প্রতি মনোযোগ দেবেন এবং যথাসময়ে পড়াগুলি শুনিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো আমি আজকে বলে দিচ্ছি সূরাটি এবং পরবর্তীতে তাজউইদের নিয়মগুলি বলে দেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها। এখানে ইযা জবর বাম পাশে খালি আলিফ হচ্ছে মধ্যতবির হরফ, মধ্যতবি এক আলিফ টানতে হবে। জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে ইয়া সাকিন, পেশের বাম পাশে ওয়াও সাকিন হচ্ছে মদর হরফ। মদর হরফ হলে তাহার ডান দিকের হরকতের সাথে এক আলিফ টানিয়ে পড়িতে হয়, যেমন ইযা এক আলিফ টানতে হবে। আপনারা লক্ষ্য রাখবেন প্রথমেরটা হচ্ছে ইযা জাল নরম হবে, জুল জিলা এখানে যা শক্ত হবে, এখানেও যা শক্ত হবে। এখানে ইযাকে যেন ইজা না বলা হয়, জায়ের মতো যাতে জালটা শক্ত না হয় সেদিকে লক্ষ্য রাখবেন।
ইযা যুলজিলাতিল আরদু, আর রসাকিন তার ডানে জবর হওয়ার কারণে র মোটা করে পড়তে হবে এবং দত সবসময় মোটা করে পড়তে হবে, যেহেতু দত মোটা হরফ। জিলাত জিলজালাহা, যা শক্ত হবে, এখানে যা জবর বাম পাশে খালি আলিফ, মধ্য তবে এক আলিফ টানতে হবে। লাহা, এখানেও জবর বাম পাশে খালি আলিফ, এক আলিফ টানতে হবে মধ্য তবেই। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। ওয়া আখরাজা, খ মোটা হরফ মোটা করে পড়তে হবে। রজাতিল, র মোটা করে পড়তে হবে রর মধ্যে জবর হওয়ার কারণে। রজাতিল আরদু, এখানেও র মোটা করে পড়তে হবে, দত মোটা করে পড়তে হবে। আরদু, আস ক, আস সা পাতলা হবে, নরম হবে। আস ক, জবর বাম পাশে খালি আলিফ, ক এক আলিফ টানতে হবে মধ্য তবে এবং কফ মোটা করে পড়তে হবে। লাহা, হার মধ্যে জবর বাম পাশে খালি আলিফ, মধ্য তবে এক আলিফ টানতে হবে। وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها। ওয়াকা, এখানেও জবর বাম পাশে খালি আলিফ, মধ্য তবে এক আলিফ টানতে হবে। লাল ইনসানু, ইন নুন সাকিনের পরে সিন এসেছে, সে কারণে নুনটা এখানে ইখফার গুন্না হবে। নুন সাকিন এবং তানউইনের পরে যদি ইখফার 15টি হরফ থেকে কোনো একটি হরফ আসে, তখন নুন সাকিন এবং তানউইনটাকে গুন্না করে পড়তে হয়। ওয়াকালাল ইনসানু, সা পাশাপাশি জবর বাম পাশে খালি আলিফ থাকার কারণে মধ্যে তবে এক আলিফ টান হবে। মা লাহা, মা এখানেও মধ্যে তবেই, লাহা এখানেও মধ্যে তবেই এক আলিফ। وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها। এখানে ইয়াউমাইযিন, এখানেও ইখফার গুন্না, তানউইনের পরে তা এসেছে, দুই জেরের পরে তা এসেছে। নুন সাকিন এবং তানউইনের পরে যদি ইখফার কোনো একটি হরফ আসে, 15টি হরফ থেকে কোনো একটি হরফ আসে, তখন নুন সাকিন এবং তানউইনটাকে গুন্না করে পড়তে হয় এবং গুন্না করে পড়াটাকে ইখফা বলে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, আখ খ মোটা করে পড়তে হবে, বা মধ্য তবে এক আলিফ, র মোটা হরফ মোটা করে পড়তে হবে, হা রর মধ্যে জবর হলে র মোটা করে পড়তে হবে, র হা হা জবর বাম পাশে খালি আলিফ, মধ্য তবে এক আলিফ টানতে হবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা।
বিআন্না রাব্বাকা আওহা লাহা। বিআন্না নুনের মধ্যে তাসদিদ ওয়াজিব গুন্না, রব্বাকা আও র মোটা করে পড়তে হবে, আও হা আও ওয়া হচ্ছে লিনের হরফ, জবর বাম পাশে ওয়াও সাকিন, জবর বাম পাশে ইয়া সাকিন হচ্ছে লিনের হরফ। লিনের হরফ তাড়াতাড়ি পড়িতে হয়। লিনের হরফের বামের হরফ অক্ফ করলে লিনের হরফটা এক আলিফ থেকে তিন আলিফ পরিমাণ টানা যায়। এখানে অক্ফ করা হয়নি যেহেতু, সে কারণে লিনের হরফ তাড়াতাড়ি পড়িতে হবে। আও হা হা খাড়া জবর মধ্য তবের মতো এক আলিফ টানতে হবে। লাহা হা এখানে জবর বাম পাশে খালি আলিফ মধ্য তবে এক আলিফ টান। বিআন্না রাব্বাকা আওহা লাহা। তো আমি আবারও তেলাওয়াত করে দিচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে তেলাওয়াতটি শুনবেন এবং যথাসময় ক্লাসের মধ্যে পড়াটা শুনিয়ে দেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها। এটা ক্লাসের পড়া আপনারা যথাসময়ে ভালোভাবে প্র্যাকটিস করে পড়াটি ক্লাসের মধ্যে শুনিয়ে দেবেন। আমি আবারও বলছি, আপনারা এখানে যে তাজউইদের বিষয়গুলি রয়েছে সেগুলো একটু বোঝার চেষ্টা করবেন, যাতে করে আপনাদের মুখস্থ করতে সহজ হয় এবং সামনে পড়াগুলো যাতে আপনারা সহজভাবে শিখতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তাজউইদের সহিত সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।